আমরা যখন কোরআনকে এক মানি, আল্লাহকে এক মানি, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে সেটাও মানি। আমরা যেমন নামাজও পড়ি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে এটাও মানতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে চাই কারা কারা, তারা তো দুটি হাত তুলে দেখায় লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ পাক আমাদের সকল হাতগুলিকে কবুল করুক, সকলে বলি আমিন। হাত নামান। একটা ঘটনা বলে এখানে আলোচনা শেষ করতে চাচ্ছি। এক সাপ আর এক ব্যাঙ, তার সাথে ছিল বিশাল দোস্তি, বন্ধুত্ব, বিশাল বন্ধুত্ব ছিল। তো সাপ আর ব্যাঙের সাথে যখন কথোপকথন হচ্ছে, ব্যাঙ বলতেছে, বন্ধু তোমাকে দেখতে খুব ভালো, দেখতে খুব কুচকুচে, তুমি যখন হাঁটো তা একটু বাঁকায় বুকায় হাঁটো কেন, সোজা হাঁটতে পারো না? তা সাপটি বলতেছে, বেয়াদব, এত সময় যা বললে সব ঠিক আছে, বন্ধুত্ব করবা, হ্যান করবা ত্যান করবা, সবই ঠিক আছে, তুমি আমার চরিত্র নিয়ে কথা বলো, তুমি আমার শান নিয়ে কথা বলো, এত বড় সাহস তোমাকে কে দিল? সাপ ঠাস করে ফোঁস করে উঠছে। কি করেছে? ফোঁস করছে। ফোঁস করার সঙ্গে সঙ্গে ব্যাঙ দিশে আর না পেয়ে পাশে ছিল এক পুকুর, পুকুরের ভিতর ডুব দিল। ডুব দেওয়ার পরে এর ভিতর পাশে ছিল এক রাখাল, রাখালের হাতে ছিল এক হেদায়েতুল্লাহ। কি ছিল বলেন? হ্যাঁ, আপনারা আসলে আজকের আমার মাহফিল সাকসেস হয়েছে, আপনারা আমার কথা বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। হাতে ছিল এক হেদায়েতুল্লাহ, হেদায়েতুল্লাহ দিয়ে দিছে এক বাড়ি, ঠাস করে এক বাড়ি তিনি সাপ একটাতে সোজা। যখন সোজা হয়ে গেল, মারতে মারতে রাখাল গ্যাসলানি বের করে ফেললো। গ্যাসলানি বের করার পরে সঙ্গে সঙ্গে বন্ধু যখন আসে বলছিল, বন্ধু সবই ঠিক, তুমি হাঁটার সময় বাঁকায় হাঁটো কেন, একটু সোজা হাঁটলে কি হয়? সাথে সাথে রাগ করে ফস করে পড়লো। পাশে রাখাল দিল এক বাড়ি, বাড়ি দিলে মারা গেল, গ্যাসলানি বের হয়ে গেল। কিছু সময় পরে ব্যাঙ উঠে পড়েছে, উঠে যেখানে বন্ধুর সাথে কথোপকথন হচ্ছিল সেখানে চলে গেছে। যাই এবার বলতেছে, বন্ধু সোজা ঠিকই হলে মরার পরে হলে জিতা থাকতে হতে পারলে না, সোজা তুমি হয়েছ, কিন্তু তোমাকে দুনিয়াতে বেঁচে থাকার সময় আমি পরামর্শ দিলাম সোজাভাবে চলো, বেশি বাঁকায় ঘাটতারামি করে না, তাহলে এমন এমন সময় আসবে মামু বাড়ি দিল্লিও পলাবার সুযোগ পাবা না। ঠিক কিনা কথা বলেন? সময় ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট।
তার ভিতর খানা খাইছে কোথায়? বাংলাদেশের রান্না খাইছে কোথায়? মামু বাড়িতে। কোথায়? দিল্লিতে। ভারত পড়ি নাই, ভারত পড়লেও তো কথা ছিল। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলে গেছেন যে এমন এমন সময় আসবে, এমন সময় আসবে যে মামু বাড়ি দিল্লিতেও পালাবার সুযোগ পাবা না। আল্লাহ সেই আল্লামার কথা কবুল করছে কি করেন নাই? এমন সময় আসবে ইন্দুরির গর্তে পালাবার সুযোগ পাবা না। কথা কবুল হয়েছে কি হয় নাই? ইতিহাস কথা বলছিলাম, ইতিহাস থেকে সাক্ষ্য নিতে হবে। আল্লাহ পাক আমাদের বাকি জীবনে ইতিহাস থেকে, আল্লাহর কোরআন থেকে, রসুলের দেখানো পথ থেকে, রসুলের ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে, এই পথে আল্লাহ পাক আমাদেরকে সকলকে চলার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।